এসআর ক্রিপ্টো বিডির পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং এখন যারা ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো ফ্রেন্ডস, আপনারা জানেন যে বাংলাদেশে আমরা কিন্তু এই যে সিদ্রা চেন বলেন, রুবি, তারপর পাই, বি, এই কয়েনগুলো আমরা কিন্তু সেল করতে পারি। তো এগুলো আমরা আনঅফিসিয়ালভাবে সেল করে পকেটে টাকা আপনারা বিকাশ অথবা নগদ এই দুইটার মাধ্যমে আপনারা কিন্তু পকেটের টাকা নিতে পারবেন। পাই নেটওয়ার্ক কিন্তু বিটগেট বলেন, এমএক্সি বলেন, যে কোনো এক্সচেঞ্জারে কিন্তু পাই নেটওয়ার্ক শুধুমাত্র বাইন্যান্স ছাড়া যে কোনো এক্সচেঞ্জারে লিস্ট আছে। কিন্তু আমাদের বাংলাদেশে অনেকেই আছে যে পাই নেটওয়ার্ক তার আছে, পাই নেটওয়ার্কের কয়েন তার কাছে আছে, কিন্তু কোথায় এটা সেল করতে হয়, কোথায় ডলার করতে হয়, ডলারটা কিভাবে তাকে বিকাশ নগদের মাধ্যমে ডলারটা সেল করে টাকা নিবে, এই প্রসেসটা তারা কিন্তু বুঝতে পারে না। যার কারণে আমি একটা আমার চ্যানেলে সুবিধা রেখেছি। আপনার আপনি আপনার পাই ব্রাউজারটা ওপেন করবেন। পাই ব্রাউজার ওপেন করার পর যে ওয়ালেট সেকশনটা দেখতে পাচ্ছেন, এই ওয়ালেটের উপর যদি ক্লিক করবেন, ক্লিক করার পর আপনি ফিঙ্গারপ্রিন্ট অথবা আপনার ব্যাকআপ কি দিয়ে আপনি ওয়ালেটে প্রবেশ করবেন এবং পাই ব্রাউজারে ওয়ালেটে প্রবেশ করার পর এখানে আপনার যতই ব্যালেন্স থাকে আপনি সেটা কিন্তু সেল করতে পারবেন না। কিন্তু অ্যাভেলেবেল ব্যালেন্সে আপনার যতটিক ব্যালেন্স থাকবে আপনি ততটিক ব্যালেন্স কিন্তু আপনি চাইলে আমার কাছে সেল করতে পারবেন। আর আপনি যদি এক্সচেঞ্জার বিষয়ে বুঝেন কিভাবে সেল করতে হয়, তা আপনি এক্সচেঞ্জারের মাধ্যমে সেল করে দেবেন, কোনো সমস্যা নাই। তারপর ফ্রেন্ডস, এখানে কথা বলি, সেটা হচ্ছে বহু বহু আলোচিত হচ্ছে Sidra chain কয়েন এবং সিদ্রা চেনের যে নেটিভ এসডিএ কয়েনটা আছে সেটাও আমরা কিন্তু আমাদের কাছে আপনারা সেল করতে পারবেন। তো ফ্রেন্ডস, এখানে লক্ষ্য করুন, আমার কিন্তু এই অ্যাকাউন্টের কেওয়াইসি হয়ে আছে। আপনাদের যদি এরকম কেওয়াইসি হয়ে থাকে তাহলে আপনারা এই ওয়ালেট অপশনে গিয়ে যে সিদ্রা সোয়াপ এটার উপর ক্লিক করে এখানে আপনি সোয়াপ করতে পারবেন। সে যে সোয়াপ করা যে ব্যালেন্সটা আপনার এখানে এই যে অ্যাভেলেবল ব্যালেন্সে আপনি কিন্তু পাবেন। এখানে আপনার যে ব্যালেন্সটা থাকবে সেই ব্যালেন্সটা আপনি চাইলে আমার কাছে সেল করতে পারবেন একদম নিরাপদে। তো আমি কিছুক্ষণের ভিতরে আমি পেমেন্ট প্রুফগুলো আপনাদেরকে দেখাচ্ছি আর কিভাবে সেল করবেন সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো সিদ্রা গেল, পাই গেল। এবার আপনি আপনাদেরকে বলি যে রুবি নেটওয়ার্ক যেটা আছে, এখানেও আপনি যদি কেওয়াইসি কমপ্লিট করতে পারেন, এখানেও যদি আপনি কেওয়াইসি কমপ্লিট করতে পারেন তাহলে আপনি মাইগ্রেশন করতে পারবেন। আর মাইগ্রেশন করতে পারলে আপনি যে ওয়ালেট সেকশন আছে, ওয়ালেট সেকশনে আপনার কয়েনটা পেয়ে যাবেন। এখানে আপনার যে ব্যালেন্সটা থাকবে, এই এখানে আপনার যে ব্যালেন্সটা থাকবে সেই ব্যালেন্সটা আপনি কিন্তু সেল করতে পারবেন। তো এখানে যে আমার লক্ষ্য করুন এগারোটা আছে, আমি ইচ্ছা করলে এই এগারোটা কিন্তু সেল করতে পারবো। তারপর ফ্রেন্ডস, সবচেয়ে বেশি ভাইরাল এখন এবং ট্রেন্ডিংয়ে চলছে সেটা হচ্ছে বি কয়েন। এই যে বি কয়েন দেখতে পাচ্ছেন, তো এখানে আমাদের অনেকেরই কিন্তু কেওয়াইসি হয়ে আছে। তো আমরা কিন্তু অপেক্ষায় আছি যে বি কয়েনটা আমরা কিভাবে সেল করব। তা আমি বলছি আপনারা এখানে চেক দিবেন যে আপনার কেওয়াইসি হয়ে হয়ে আছে কিনা। যদি আপনার কেওয়াইসি হয়ে থাকে তাহলে এই যে ওয়ালেট সেকশনটা আছে, এখানে ওয়ালেটের উপর ক্লিক করবেন। যদি আপনার অ্যাক্টিভ ওয়ালেট হয়ে থাকে তাহলে অ্যাক্টিভ ওয়ালেট ভালো, আর যদি অ্যাক্টিভ ওয়ালেট করা না থাকে তো সেই ভিডিওটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পাবেন, আপনি অ্যাক্টিভ ওয়ালেটটা করে নেবেন। অ্যাক্টিভ ওয়ালেট করে আপনি এখানে ওয়েট করবেন, ওয়েট করবেন কারণ এখানে তারা অতি শীঘ্রই দুই হাজার পঁচিশ সালে যে কোনো সমাজে তারা কিন্তু এই ওয়ালেটেই আপনার কিন্তু কয়েনটা মাইগ্রেশন করতে দিবে। আর যখনই মাইগ্রেশন করতে দিবে তখনই আপনি আমার সাথে যোগাযোগ করবেন, আমার সাথে যোগাযোগ করে আপনি কিন্তু বি কয়েনটাও সেল করতে পারবেন।
তো ফ্রেন্ডস, সে যে কোনো কয়েন পাই, বি, সিদ্রা কিংবা রুবি, এই চারটা কয়েনের ভিতর যে কোনো কয়েন যদি আপনি সেল করতে চান তাহলে আপনি কি করবেন, একদম নিরাপদ, আমার কাছে কোনো ফেক আপনি পাবেন না। আমি আপনাদেরকে পেমেন্ট প্রুফটা দিচ্ছি, আর কীভাবে সেল করবেন সেটাও কীভাবে আমার সাথে যোগাযোগ করবেন আমি বলে দিচ্ছি। তা আপনি যে ভিডিওটা দেখছেন এই ভিডিওর যে টাইটেলটা আছে, এই ভিডিওর টাইটেলের নিচে একটা মোর অপশান পাবেন। এই মোর অপশানে ক্লিক করলে আপনি কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্স পেয়ে যাবেন। তো ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি এই যে টেলিগ্রাম চ্যানেলের, আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে, এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা পাবেন। এই যে লক্ষ্য করুন টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক, এই লিঙ্কের উপর একটা ক্লিক করে দেবেন। তো ফ্রেন্ডস, এই লিঙ্কের উপর ক্লিক করলে আপনি সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে ঠিক এই জায়গাতে পৌঁছে যাবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেল লক্ষ্য করুন এস আর ক্রিপ্টো বিডি, এই চ্যানেলে আপনি কিন্তু পৌঁছে যাবেন। তো এখানে যদি আপনি আসেন, পাই বলেন, রুবি বলেন, সিদ্রা বলেন, সমস্ত কয়েনের পেমেন্ট প্রুফ আপনি কিন্তু পাবেন। এই যে এটা লক্ষ্য করুন, এটা বাইশে জুন, আমি আজকে ভিডিও তৈরি করছি তেইশে জুন। তো বাইশে জুনে একজন আমার কাছে কিন্তু তিরিশটা Pi Coin sell করেছিল। তো এখানে পাই কয়েনের পেমেন্ট প্রুফ আপনি দেখতে পাচ্ছেন। একটু স্ক্রল ডাউন করে উপর দিকে গেলেও আপনি আবার পাই কয়েনের পেমেন্ট প্রুফ পাবেন। এবং এখানে লক্ষ্য করুন একশোটা সিদ্রা, তারপর এখানে চল্লিশটা পাই, পঁয়তাল্লিশটা পাই, এতগুলো কয়েনের পেমেন্ট প্রুফ আমি আপনাদেরকে দিচ্ছি। এখানে লক্ষ্য করুন এই যে সরাসরি বিকাশের মাধ্যমে আমি কিন্তু পেমেন্ট করেছি। তো ফ্রেন্ডস, এখানে লক্ষ্য করুন আবার কিন্তু পায়ের একটা পেমেন্ট প্রুফ আপনি দেখতে পাচ্ছেন। তো এরকম করে আপনি অসংখ্য পেমেন্ট প্রুফ আপনি আমার চ্যানেলে দেখতে পাবেন। তো আপনার যদি অ্যাভেলেবল ব্যালেন্স থাকেন পাই বা সিদ্রা বা রুবি, তাহলে আপনি আমার চ্যানেলে আসার পর এই যে এই প্রোফাইল সেকশনের উপর একটা ক্লিক করবেন, যে অ্যাডমিন ইনবক্স লেখা আছে এটার উপর একটা ক্লিক করলে আপনি আমার সাথে যোগাযোগ করবেন। অথবা এই যে পেমেন্ট প্রুফ গুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা পেমেন্ট প্রুফের নিচ দিকে লেখা আছে সিদ্রা, রুবি এবং Pi Coin বিক্রি করতে চাইলে অ্যাডমিন আইডিতে নক দিন, অথবা আপনি এই যে অ্যাডমিন আইডি এটার উপর নক ক্লিক করলে আপনি কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আর আমার সাথে যোগাযোগ করে আপনি প্রাইস প্রিডিকশনটা করবেন, অর্থাৎ আমার কাছে প্রাইসটা জানতে চাইবেন, আমি আপনাকে প্রাইস বলবো। আপনার যদি পছন্দ হয় যে হ্যাঁ আমি ভালো একটা ভালো একটা প্রাইস আপনাকে বলেছি, তাহলে আপনি আমার কাছে সেল করবেন। সকলেই আপনারা বিবেক বিবেচনা করে অর্থাৎ ভালো কোনো জায়গাতে আপনারা সেল করার চেষ্টা করুন, কারণ আমাদের দেশে অনেক ফেক বা অনেক স্ক্যামার আছে যারা কি করবে, আপনার কাছ থেকে প্রাইসটা বেশি বলবে, বেশি বলে আপনার কাছ থেকে কয়েনটা নিয়ে নিবে, কিন্তু পরবর্তীতে পেমেন্ট করবে না। সততার সাথে এখন পর্যন্ত প্রায় ছয় সাত মাস থেকে আমি কিন্তু ইউটিউবে আছি, আর এই কারণে আপনারা দেখতে পাচ্ছেন আপনার আমার মাত্র কয়েক মাসের ভিতরে আমার ভালো সাবস্ক্রাইবার কমিউনিটি গেইন হয়েছে এবং আমার ইউটিউবে আমার কিন্তু সাবস্ক্রাইবার বৃদ্ধি পাচ্ছে। তার কারণ তার কারণ হচ্ছে আমি সততার সাথে কাজ করছি এবং প্রত্যেকটা ব্যক্তিকে যারা আমার কাছে সিদ্রা বেচে বিক্রি করে বা পাই বিক্রি করে বা রুবি বিক্রি করে, আমি সর্বোচ্চ দশ থেকে পনেরো মিনিটের ভিতর পেমেন্টটা করে দিই, যার কারণে অনেকে আমার কাছে কিন্তু এখনও Pi Coin বলেন বা সিদ্রা, রুবি এগুলো কিন্তু সেল করে যাচ্ছে। ঠিক আছে, তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যে কোনো কয়েন আমার কাছে সেল করবেন।